আমরা কিছু করিনি তো স্যার।
কিছু করিসনি তাইলে টাকা কিসির? আরে এত ফোন কিসির? আর ওই যে দৌড় মারল একটা ও কিডা?
চব্বিশ ঘন্টার ভিতরে দেখতে চাই।
ওই টাকাটা পাঠাই দিয়েছে বুঝছিস, তাহলে একবারে ব্যাগে ঢুকই তো।
কাজ করার সময় মনে থাকে না।
জুয়েল সাহেব।
জি স্যার।
ইব্রাহিম সাহেব।
জি স্যার।
শুধু আমাদের জেলায় না, চৌষট্টি জেলায় মাদক এবং জুয়া ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে।
স্যার আপনি ঠিক কথা বলছেন। শুধু আমাদের জেলার কথা বলি, দশ হাজারের উপরে এরকম রিপোর্ট আসছে। এত পরিমাণে জুয়ার এজেন্ট এবং জুয়ার ইউজার বের হয়েছে যেটা বলার বাইরে। বাংলাদেশের পরিস্থিতি তো এখন আরো ভয়াবহ। এখন এত পরিমাণে বৃদ্ধি পাইছে এজেন্টের সংখ্যা যে জুয়ার সংখ্যা দিন দিন আরো ভয়াবহ রূপ ধারণ করতেছে। তো এটা আমাদের গোড়া থেকে নির্মূল করতে হবে।
স্যার শুধু জুয়া না, আমাদের জেলায় মাদক ভয়াবহ রূপ ধারণ করতেছে।
যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই বিষয়টা নির্মূল করতে হবে।
ইব্রাহিম, তোমরা ঠিক বলেছ। চব্বিশ ঘন্টার ভিতরে আমার জেলায় মাদক, জুয়া, সন্ত্রাসী চব্বিশ ঘন্টার ভিতরে দেখতে চাই।
জি স্যার।
স্যার তাহলে আমরা এখনই অভিযানে বের হয়ে পড়তেছি, আর চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি আগামীকাল ঠিক এই সময়ের ভিতরে আপনার সামনে আমরা তাদেরকে হাজির করব। ইব্রাহিম সাহেব ওঠেন।
স্যার তাড়াতাড়ি চলেন।
এই মাল লাগবে মাল লাগবে কচি, একালবার ফোন this কেন? তোর কইছি না ডিগ্রি কলেজে চলে আয় সামনে। হ্যাঁ, চলে আয় তাড়াতাড়ি। কিরে কতদূর হইলো?
আজকে হচ্ছে বুঝলি, বিশ লাখ টাকা ব্যাংকে ঢুকেছে। আর তোর ওই যে বাইরে মাল দাসটি করলাম তো টাকা দিছে ওরা?
ওই টাকা কিছুক্ষণের মধ্যে দিয়ে যাবে একজন।
স্যার আমি স্পটের কাছেই আছি, ওরা দুইজনে আছে, আপনি ফার্স্ট চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ ওই স্পটের ওইখানেই থাকো। হ্যাঁ আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি। এই ইব্রাহিম, ওদের আড্ডা পাওয়া গেছে। হ্যাঁ তাড়াতাড়ি গাড়িতে ওঠো, মাল পাওয়া গেছে, মোটেই লেট করা যাবে না।
জি স্যার তাড়াতাড়ি যেতে হবে।
ব্যাংকে বিশ লাখ টাকা ঢুকেছে, কালকে যে তুলে নিয়ে আসবি বুঝলি।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই যে কালকের পেমেন্ট পাঠাইতেছে।
ওই টাকাটা পাঠাই দিয়েছে বুঝছিস, তাহলে একবারে ব্যাগে ঢুকই তো।
ঠিক আছে তুমি চলে যাও।
এই ইসমাইল, এই এদিকে আয়। ওই টাকা গুনে সবকিছু হিসেব কর।
স্যার আমাদের সোর্স এখানেই আছে, থামেন।
কোন পাশে ওরা?
ওই এই পাশে।
ওঠো গাড়িতে ওঠো। বুঝেছো?
হুম।
স্যার, এই যে স্যার, ওই পেশে, ওই যে স্যার, ওই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ফেস হওয়া লাগবে না, আপনি এক পাশে থাকেন, আমি আর ইব্রাহিম সাহেব বেশ দেখতেছি বিষয়টা। চলেন চলেন।
ভাই পুলিশ।
আমরা কিছু করিনি তো স্যার।
কিছু করিসনি তাইলে টাকা কিসির? আরে এত ফোন কিসির? আর ওই যে দৌড় মারলো একটা ও কিডা? কিছু করিসনি, আমরা না জেনে আইছি এই জায়গায়। এই ভালো করে ধর, গাড়ি ধর, ধর, হাট থানায় হাট। এই চুপ, এই দাঁড়াও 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 দাঁড়াও, ওই টাকাগুলো তোলো, এভিডেন্স হিসেবে কাজে লাগবে, তোলো তাড়াতাড়ি, ধরো ধরো কায়দা করে। এই বেশি, চল থানায় চল। করার সময় মনে থাকে না, হাট। স্যার, আমরা আপনাকে কথা দিয়েছিলাম আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমরা এই জেলার মাদক এবং জুয়ার সাথে সংযুক্ত যে ডিলার এবং এজেন্ট আছে তাদেরকে আপনার সামনে হাজির করব। এই যে এ হচ্ছে আমাদের অত্র জেলার জুয়ার এজেন্ট, এবং ইনি যে দেখতে পাচ্ছেন এনাদের নিরীহ চেহারার উপরে আপনি মোটেও নরম হয়ে যাবেন না। ইনি কিন্তু অত্র অঞ্চলের অত্র জেলার পুরো যে মাদকের সিন্ডিকেট আছে সেটা পরিচালনা করে।
স্যার, আমরা অন স্পট তাদেরকে হাতে নাতে ধরেছি। স্যার, তাদেরকে আপনি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেন।
Well done. আমি তোমাদের দিয়ে এটাই আশা করেছিলাম, যদি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় তোমাদের মতো সৎ অফিসার থাকতো তাহলে দেশের অবস্থা এরকম হতো না। আর তোমরা দুইজন এই বয়সে লেখাপড়া করে সংসার চালানোর কথা, মা বাপের দেখাভাল করার কথা, আর তোমরা দুইজন এই বয়সে ভয়ঙ্কর অপরাধের সাথে যুক্ত হয়েছ। যেহেতু বাংলাদেশের আইন অনুযায়ী জুয়া এবং মাদক নিষিদ্ধ ঘোষণা আছে, সেটা অপেক্ষা করে তোমরা এই অপরাধ করেছো, সেহেতু তোমাদের অপরাধের শাস্তি আদালতই দেবে।
সম্মানিত দর্শক, জুয়ার ভয়াবহ থাবা আমাদের সমাজে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুস্থ সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, পেজটি ফলো করে পাশে থাকবেন।